অবশ্যই অন্যায় করেছে। উনা উনার থেকে উনার বদদোষ বেশি, কারণ উনি কিছুই না।
হ্যাঁ,
না, বেড়া ভাঙি নাই, এটা আমার নানি রাগ করে খসায় নিয়ে আসে।
এই না কথা বলুন।
আপনি নিরপেক্ষ বলেন।
সবাই ভালো, আমার কাছে কেউ খারাপ না। সে সে যেহেতু রাস্তায় উঠবে, সে তো আমারে মাঠে যাইতে দিতে হবে।
হ্যাঁ, আপনার দৃষ্টিতে কি বলে সে কি এরা কি আসলে রাস্তা ও নিজে রাস্তা বন্ধ করছে?
হ্যাঁ, এটা ভালো না, এটা ভালো দিকই হতেই পারে না। একজনাক বিপদে ফেলে আর একজনা কি ভালো থাকতে পারে? জীবনেও থাকতে পারে না। তো সে যদি রাস্তাতে হেঁটে যেতে পারে, আমরা কেন মাঠে যেতে পারবো না?
ওটা তো রাস্তা না, ওটা তো মাঠে যাওয়ার রাস্তা।
হ্যাঁ, মাঠে যাওয়া লাগবে না। আমার মেজো মামার যে নয়টা গরু রয়েছে, এই গরুগুলা কার বাড়িতে বাড়াবো,
এ দেখেন
এখন আমি তো বলি,
বের করবো? হ্যাঁ বলেন।
সত্তর মন ভুট্টো কার বাড়িতে নিয়ে আসবো তাই
ওটা তো ভাগের জমি,
হ্যাঁ, ভাগের জমি।
বলে।
তিন ভাইয়ের ভাগ হয়ে যায়নি।
হ্যাঁ, ভাগ হয়ে গেছে।
ভাগ হওয়ার পরে এখন একজন তার জমি নাও দিতে পারে রাস্তা।
না, অসম্ভব। এটা বাপের সম্পত্তি, বাপের সম্পত্তি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ভাগ করার কর ওখানে কি ছিল সাবানের রাস্তা আছে ওখানে?
কি ছিল? হ্যাঁ হ্যাঁ, সাভারের রাস্তা দিয়া, কিন্তু কোনো খাতা কলমে নেই।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা আছে।
আমার নানি ভাগ করে দিয়েছে, তিন ছেলে তিন ছেলে ভাগ করে দিয়েছে।
আরে এই রোডটা বরাবর
ভাগ করে দেওয়ার পরে মনে করেন ওই রাস্তা থেকে ওনার ঘরের যে রাস্তাটা, মাঠে যাওয়ার যে রাস্তা, ওই রাস্তা পর্যন্ত রাস্তা দিয়া, যে এই যে সব তোমরা এমিন্দে বাড়াবো, এরা হলো মাঠে যাবে এমিন্দে, সেটা তুমি কোন হিসাবে ঘিরলা?
তাহলে আপনার মামা ভাই হাবিব, উনি হাবিল উনি কি কাজটা অন্যায় করলো নাকি?
হাবিল হাবিল
তাহলে রাস্তা বন্ধ করে?
হ্যাঁ, অবশ্যই অন্যায় করেছে। উনা উনার থেকে উনার বদদোষ বেশি, কারণ উনি কিছুই না, উনি কিছুই
হ্যাঁ, এই খালি মহিলার জন্যই
আপনার
না, মহিলার জন্য এই পর্যন্ত।
এই
আপনার এই যে রইস মামা, এই যে গতকালকে যে বেড়া ভাঙছে ওনার,
হ্যাঁ বলেন। না, বেড়া ভাঙি নাই, এটা আমার নানি রাগ করে খসাই নিয়ে আসছে। দুই দিন করে খসাইছে, কিন্তু উনি হলো শুনি নাই। আবার বেড়া দেয়, মুরগির মুরগির হলো ঘর নিয়ে যায়, ওই রাস্তায় দেয়।
বস একবার খারাপ হচ্ছে, একবার বুঝেছেন এইটার কি করতে পারি তাই কন।
সেটার জন্য আমার নানি করেছে, আমার মেজো মামা করেনি।
তারপর কবে তাই ফিরিয়ে নিয়ে আসছে
তার কারণ আমার মেজো মামির আগে মানে কয়েছে বলে।
আপনি আপনি ভাগ্নি হিসাবে নিরপেক্ষ এবার কথা বলেন, আপনি আসলে কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে সমান তাহলে সবাই বসবাস করুক, কেউ কোনো মারামারি ঝই ঝগড়া কিছুই দরকার নাই।
না, আপনাদের লোকও তো তাদের যা বাড়ির উপরে খেরের পালা ইয়া রাখিয়ে দিছে,
ওইটা
কি রেখে দিয়েছে?
এটা কি ঠিক করেছে সে?
না, এটা ঠিক করি নাই।
একেবারে ঘরের ঘরের সামনে বানানো,
হ্যাঁ অবশ্যই এটা ঠিক করে নাই,
বুঝেছেন?
তাহলে এটা অন্যায় করেনি।
হ্যাঁ, উনি ঘিরে দিয়ে থুইয়ে দেয় আজ এক বছর বললাম ওই জন্য খালি পালাটা পুরা রোড খাই করে দিবি, তারপরেই
অবশ্যই অন্যায় করেছে, এটা অন্যায় করেছে। আমরা এর আগে আমার আমার হাজবেন্ড বললো যে মামা আপনি হলে এই রাস্তাটা খালি করে দেন।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড পড়াশোনা করে।
ও আচ্ছা, তারপর?
বলা হয়েছে যে মামা আপনি এই রাস্তাটা খালি করে দেন, আপনি হলো এই ই ছাড়ানোর ওই যে খের যেটা দেওয়া হয়েছে ওইটা সরাই দেবো না আমরা।
বহুত লোক বলেছে।
সে মেজো মামা যদি নাও সরাতে চায় তাও আমরা সরা দেবো, দেখি কিরা কি করে।
বাড়িতে না যেতে পারে কোন রকম সেভ করে লিখতে লিখতে
তারা কয় যে না আমার পুকুর ভর্তি এটা হয়েছে ওটা হয়েছে, এত টাকা খরচ হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে, এই হলো কথা।
এখন বুঝেছেন ভাই, তিনটা তিনটা কি কি সদরে দিয়া যায়
আচ্ছা শোনেন, শেষ কথা হলো
না।
হ্যাঁ,
আপনি যতটুকু জানেন ভাগ্নি হিসাবে যে ওখানে সাবানের রাস্তা আছে, তাই তো?
হ্যাঁ জি আছে। সাভারের রাস্তা না থাকলে ওই জায়গা উনি ঘর একদম জায়গা জুড়ে করতো, ওইটুকু ফেলা তুললো কেন?
ওইটুকু ফাঁকা থইতো তাই বলেন, ঘর করার সময় ওইটুকু ফাঁকা থইতো।
কেন ফাঁকা তুললো উনি?
হ্যাঁ।